গিনি উপোস রেখেছে, পুজো দিয়ে এসছে, ঘরে পুজো করেছে। এই যে গিনির মা মুক্তা, মুক্তাদের একটা ব্লগ ছিল, ডিলিট হয়ে গেছে। এই মুক্তাকে দেখে নিন, আর মুক্তাদের ডেলি ব্লগ দেখতে পাবেন না। এই যে আমাদের বাড়ির একজন সদস্য পুজো দিতে গেছিলো, সব এসছে। তো ছবি তো ভালোই লাগছে রে। হ্যাঁ, গিনি করো, গরম মাথা ঘটিটা ধর একটু একটু বাবা। আরে আমি হাতটা চেপে ধরেছি, ওখানে ছাকা লাগাচ্ছি কর দিয়ে ওর হাতে।
ওইখানে সবাই তো ধুমুমাতে দিচ্ছে।
হ্যাঁ, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
ঠিক আছে।
ধরো তো, ধরো তো, গিনি ধরা। এই যে গিনি ঘটি করে জল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর সবার একটা ছবি তুলি। এই যে সবার ছবি তুলি। এই যে দিয়ার ছবি, দিয়া আরো <laughs> লুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, একটুখানি আসো, তুমি তারপরে বসবে। আসো না, আমার ভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উঠো উঠো উঠো, এই ঢাকা গেলে যেন ভালো লাগে, তুলো না খেয়ে ছাঁকা লাগাচ্ছে কোথা থেকে?
ওই তো গিনির হাত লেগে গেছে।
যাবে কেন? আমার কাছে শুয়ে থাকবে, অত যদি ওর ছাঁকার ভয়। উঠে ওটা ঘটি নিবি মাথায়।
ও ধূপকাঠি জ্বালাচ্ছে, ও।